হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি কাপড় মেলতে চলে এসেছি। মানে আদার্স কোনো কাজ করিনি কিন্তু এখনও, মানে ঘরের বিছানা ওঠানো হয়নি, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। আগে জামা কাপড়টা মেলে নিচ্ছি, কারণ রোদ উঠেছে সকাল সকাল। দেখো কি ঝকঝকে রোদ, এত রোদ যে রোদের আলোতে আমার নাইটিটা, লাল নাইটি সাদা হয়ে যাচ্ছে। তো যাই হোক, বুঝতেই পারছো কতটা রোদ ঝকমক করছে। তো সেই জন্য রোদ দেখে আর থাকতে পারলাম না, ভাবলাম আগে জামা কাপড়টা মেলে নিই, তারপরে সব কাজ।
তো চলো মেয়ের জন্য নিয়ে চলে এসেছি ভাত, এই যে সয়াবিন দিয়ে, আর সয়াবিন তো মেয়ের ফেভারিট।
তো বন্ধুরা চলো সকালের ব্রেকফাস্টটা সয়াবিন ভাত দিয়ে সেরে ফেলি। মেয়ের জন্য ভাত মেখে নিয়েছি আর আমিও ভাত নিয়ে নিয়েছি। মেয়েকে খাইয়ে তারপরে আমি খেয়েছি। তো আমাদের বাড়িতে যেহেতু মানে আলু চলে না, তো মায়ের সুগার, সেজন্য কোয়াশ দিয়ে সয়াবিন করেছিল। তো সয়াবিনটা একটু ঝাল হয়েছিল জন্য মেয়েকে শুকনো করে মেখে দিয়েছি, দেখলে শুকনো করে মেখে মেয়েকে খাইয়ে তারপরে আমি খেয়ে নিলাম সকাল সকাল গরম ভাত আর সয়াবিন, ঠিক আছে। তো খাওয়ার পরে যে চলে আসলাম বিছানাটা উঠাতে বলতে বিছানার চাদরগুলো তুলতে, যেহেতু বেড কভার বালিশ কভার আজকে সব কেচে দেবো। অনেক কদিন থেকে কাচবো কাচবো ভাবছি, কিন্তু রোদের তো দেখা নেই। অনেক দিন থেকে শুধু কুয়াশা আর কুয়াশা, এত কুয়াশায় কী করে কাচাকাচি করি। দুদিন তো বৃষ্টিও হয়ে গেল কুয়াশার মতো, দেখতেই পেলে। তোমরা যারা আমার ব্লগ দেখেছো তারা দেখেছো যে বৃষ্টিও হয়েছে। তো কীভাবে কাচবো, কবে থেকে কাচবো কাচবো করতে করতে আজকে দেখলাম যে ঝকঝক করছে রোদ, যেহেতু দেখলেই সকালে উঠেই আগে কাপড় মেলে দিলাম, যে ওই কাপড়গুলো যদি শুকিয়ে উঠিয়ে ফেলতে পারি তারপরে এগুলো মেলতে পারবো। তো সেই জন্য ধমাধম করে ওগুলো কাপড় মেলে দিয়েছি, দিয়ে এগুলো বের করে নিচ্ছি, ঠিক আছে। আবার চাপ নেই।
এক গামলা বেরোবে,
তো এক গামলা কাপড় কেচে নেব, কেচে নিয়ে এগুলো মেলে দেবো, দিয়ে নতুন মানে নতুন বলছি আর একটা বেড কভার পেতে নেবো, ঠিক আছে, মানে কাঁচা বেড কভার পেতে নেবো। আর ওইদিকে তোমার বালিশ কভারটা ভেবেছিলাম অন্য বালিশ কভার লাগিয়ে নিলে নিতে পারতাম, কিন্তু লাগালাম না কেন, আমার তো কোল বালিশের কভার দু সেট নেই, তোমরা জানোই নতুন কোল বালিশ বানিয়েছি, তো এক সেটই কভার, আর এক সেট আনাও হচ্ছে না। তো সেই জন্য ভাবছি কোল বালিশের কভার যখন লাগাবো না, তো বালিশের দেখো আমার কভারের নিচেও কিন্তু এক্সট্রা আর একটা করে কভার লাগানো থাকে। তো আমি বলছি থাক এটাই থাক, একবারে শুকিয়ে গেলে কোল বালিশের কভার বালিশের কভার একসঙ্গে লাগিয়ে নেব। তো দেখো বিছানা আমার পুরো রেডি, ঠিক আছে, পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই দেখো জামা কাপড় মেয়ের আর বিছানা সব মিলিয়ে একসঙ্গে কেচে দেবো। তো তারপরে চলে আসলাম ঘরে এগুলো সব মুছতে। তো আমি সব কিছুই মুছেছি, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করিনি। এই ঘরের যে দেওয়ালটা দেখছো, যেহেতু আমাদের হাফ ওয়াল, তো ওয়ালের ওপর দিয়ে না ধুলো পড়ে, নোংরা হয়ে যায়। তো ঘরের ওয়ালগুলো আমি মাঝে মাঝে যখন ঘর ক্লিন করি তখন মুছে ফেলি, ভেজা ন্যাকড়া দিয়ে ঘর মোছার মতো আর কি ওয়ালগুলো মুছি, ওয়ালের ওপরগুলো। তো ওয়ালগুলো মুছে নিয়েছি। তারপরে ফ্রিজটা মুছলাম, খাট, শোকেস, ড্রেসিং টেবিল যা ছিল ঘরে সব কিছু মুছে নিয়েছি। তো যখন বোতলগুলো উঠিয়ে বোতলের জায়গাটা মুছে আবার বোতলগুলো নামিয়ে দেবো, ঠিক আছে। আর এই বোতলগুলো বেকার বেফালতু এখানে রাখা হয় আমার মেয়ের জন্য, মানে ও রাখে সাজিয়ে, আমি কিন্তু সব বোতল ফেলে দিই, অনেক বোতল ফেলেছি, শুধু কেনা বোতলগুলো রাখি আর যেগুলো ওই ঠান্ডা ফান্ডার বোতল সেগুলো ফেলে দিই, ওগুলো দরকার হয় না।
তো যাই হোক, এগুলোও ভাবছি কয়েকটা ফেলে দেবো, শুধু কেনা বোতল যে তিনটে দেখছো ওই তিনটে বোতল রেখে দেবো, আর বাদ বাকি ওই ঠান্ডার বোতলগুলো ফেলে দেবো, স্প্রাইটের বোতলগুলো, ঠিক আছে। তো যাই হোক, এখন থাক, এখন ফেলার সময় নেই। আর ফ্রিজের নিচের ড্রয়ারটাও কিন্তু আমি বের করে নিয়েছি পরিষ্কার করার জন্য, যেহেতু নিচের ড্রয়ারটাও দেখলাম নোংরা হয়েছে, ওটাও ধুয়ে নিয়েছি। তো তারপরে দেখো কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ঘরের সব পরিষ্কার করলাম। করার পরে এই যে কাপড় কেচে দিয়েছি। তো চালের ওপরে মেয়ের জামা কাপড়গুলো দিলাম আর বড় জামা কাপড়গুলো নিচে বাসে দিয়েছি, ঠিক আছে। তো তারপরে যে মেয়ের জন্য জল গরম বসিয়ে দিয়েছি, ঠিক আছে। জল গরম বসিয়ে মেয়েকে আগে স্নান করিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে ঘর বাড়ি পরিষ্কার করতে করতে। তো দেখো রান্নাঘরের কি অবস্থা। তো আগে
তো hello everyone, good morning, welcome back to my channel R S B daily লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ভিডিওটি এখান থেকে এখান থেকে না সকাল থেকে শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদের সামনে এখন আসলাম। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে। আজ প্রচুর কাজের চাপ গো, সকাল থেকে তো দেখতেই পারছো, ঠিক আছে। একের পর এক কাজ করেই যাচ্ছি, যেহেতু আজকে সানডে, ঠিক আছে। তো সানডে মানে ঘর দুয়ার পরিষ্কার করা, ধোলাই করা, কারণ সোমবার থেকে কাল থেকে মেয়ের স্কুল শুরু হয়ে যায়। এই জন্য যে আজকে এই ঝাড়াঝাড়ি ঘর মোছামুছি সব করছি। দেখো আমার অবস্থা, অবস্থা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, অনেকটাই ব্যস্ত। তো মেয়েকে স্নান করিয়ে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে মুছে, আমার ঘরটা তো পরিষ্কার হয়ে গেছে, মুছে টুছে তখন দেখলে ঝাড়ু টাড়ু দিয়ে ঘর মুছে পুরো ক্লিন করে নিয়েছি। তো এই ঘর বারান্দাগুলো ঝাড়ু দিব, মুছবো, স্নান করবো। এখন বাজে ঘড়িতে, আর তোমাদের সামনে আজকে সকাল থেকে আসাও হয়নি। তো চলো বেশি বকবক করবো না এখন, একদমই টাইম নেই বকবক করার, ঠিক আছে। এখন কটা বাজে বললাম কি তোমাদের? ও মাই গড, দুটো বেজে গেছে, ঠিক আছে। তাড়াতাড়ি মেয়েকে আগে স্নান করিয়ে দিই, টাইম পার হয়ে যাচ্ছে। স্নান করিয়ে দিয়ে সমস্ত কাজ করে বিকেলে বা সন্ধ্যের দিকে তোমাদের সামনে আসবো, ঠিক আছে। টাটা, মানে এখনকার জন্য টাটা, পরে আসবো। বিছানায় ওঠো। কি না, যাও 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 যাও,
মোবাইল দাও।
দিব, যাও শুয়ে শুয়ে চুপচাপ যাও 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 যাও, ওই কোনায় যাও একদম শুয়ে পড়ো। হ্যাঁ, এখানে বসে থাকবা চুপচাপ, ঠিক আছে।
আমি মোবাইল দেখে দেখে বসবো।
হ্যাঁ, ফোন দিচ্ছি, ফোন দেখো, আমি তাহলে ঝটাপট কাজ করবো, নাহলে তুমি খুব জ্বালাবা।
তো দেখো রান্নাঘর পুরো পরিষ্কার, রান্নাঘর কেন এখন পুরো বাড়ি পরিষ্কার, যেহেতু বিকেল হয়ে গেছে। পুরো বাড়ি ক্লিন করে স্নান ফ্নান করে স্নান সেরে একবারে চলে আসলাম গোলা রুটি করতে, ঠিক আছে। মেয়েরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, তা আমি মেয়ে দিদি সবাই মিলেই খাবো, তো গোলা রুটি বানিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো এই যে রান্নাঘরে এসেছি, তোমরা দেখছো, তো গোলা রুটি বানাচ্ছি, ঠিক আছে। এখনো বিকেল আছে, দেখো সন্ধে হয়নি। তোমাদের বলেছিলাম দে হয় বিকেলবেলা আসবো, নয় সন্ধেবেলা আসবো, তাই না?
তো যে এখনো বিকেলই আছে, সাড়ে চারটে বাজে, সন্ধে হয়ে যাবে।
তো এই দেখো গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আজকে কিন্তু চিনি তেল দিয়ে বানাচ্ছি, ঠিক আছে। এর আগের দিন দেখেছিলে পেঁয়াজ লঙ্কা দিয়ে বানাতে, লঙ্কা দিই না মেয়ের জন্য, তো পেঁয়াজ দিয়ে বানিয়েছিলাম। তো আজ আর পেঁয়াজ কাটতে ইচ্ছে করছে না, মানে পেঁয়াজ কাটতে গেলে এখন কান্না করতে হবে, তো সেই জন্য ভাবছি চিনি তেল দিয়েই বানিয়ে নিই, আর মেয়েও এটা ভালো খাবে, ঠিক আছে। তো এই যে গরম গরম গোলা রুটি বানিয়ে বিকেলে এটাই মেয়ে আর আমি খেয়ে নেবো, ঠিক আছে। খেয়ে তারপরে তোমাদের সামনে দেখি সন্ধ্যেবেলা আসতে পারবো না, রাতে আসবো। তো দেখো এখানে মা নিয়ে এসছে চাউমিন, মোমো আর সিঙ্গারা, ঠিক আছে। তো মেয়ে মোমো খাবে, তো মেয়ে ঘুমিয়ে গেছিলো, মোমোর কথা শুনে উঠেছে। তো দিদি সিঙ্গারা খেলো আর চাউমিন মোমো সবাই ভাগ করে খেয়ে নিলাম। তারপরে দেখো রাতের ডিনারে ফুলকপি মটরশুঁটি দিয়ে মাছের ঝোল, ঠিক আছে।
কি হলো?
ব্যথা হয়েছি, ব্যথা।
হ্যাঁ দেখ তো দেখ তো ঢাপুস ঢুপুস পড়তেই থাকে শুধু। দেখি
হাতের মধ্যে
লাগে লাগে লাগে, আরো লাফালাফি কর, রাতের বেলা বেশি করে লাফালাফি কর।
হ্যাঁ হুম দাদা
দেখছো দেখছো আবার নাটক করে কেমন ইচ্ছা করে।
এইখানটাই লাগবে দেখি।
হ্যাঁ ইচ্ছা করে করতেছিস। হ্যাঁ ফুগ্গি সর যা ভাগ, সর বিছানা করবো।
হ্যাঁ ভাবছি।
হনুমান। তুমি এটা কি ড্রেস পরছো? দেখি দেখি ড্রেসটা দেখি না।
দেখো
হেই পা উঠায় না। কার ড্রেস এটা?
এটা আমার বাবার দেশ।
তোমার বাবা না আমার বাবা?
হ্যাঁ আরে আমার ওই যে বাবা বাবা আরে আমার ওই যে ওই সেই বাড়িতে গেছে ওই বাবাটা।
তোমার বাবা না আমার বাবা? দাদান। হ্যাঁ তোর বাবার নাই, তা আমার বাবার ড্রেস। এটা ওর দাদানের ড্রেস পরছে। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করো। ডিনার হয়ে গেছে না আমাদের?
দুই পাঁচশো হাজার টাকা দিলে হয়েছে।
হাজার টাকার ডিনার হয়েছে, হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটিকে এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বলতে দাও, অবশ্যই like comment share and subscribe করে আমাদের পাশে থেকো।
টাটা বাবাই,
আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, bye bye, good night, শুভরাত্রি।
tata bye bye, শুধু রাত্রি টাটা বাই বাই। <laughs>